এইটা আজকে আমরা আর কি আয়োজন করে দেখাবো। আমাদের আজকের আয়োজনের মূল আকর্ষণ আমাদের এই ইসলামী সংস্কৃতির এই ধারাটা যিনি চালু করে দিয়ে গেছেন, ইসলামী সংস্কৃতির পথিকৃত যাকে আমরা মানি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, তার হাতে গড়া সংগঠন কলরব শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ, তারা পথে আছে, যথাসময় তারা চলে আসবে ইনশাল্লাহ। আর আমি আপনাদের বিনোদন বন্ধু, আমি গান টান গাইতে পারি না, আমার ধরলে এসে মাঝে মধ্যে একটু সালাদ দেওয়ার জন্য। আমরা বিয়ে বাড়িতে কোরমা পোলাও বিরিয়ানি খাইতে খাইতে হুট করে গ্যাস্ট্রিকে লাড়াচাড়া করে না পেটের ভিতর, তারপর দুইটা শশার সালাদ খাইলে আবার গ্যাস্ট্রিকটা চলে যায়, আবার শুরু থেকে খাওয়া শুরু করা যায়। তা আমিও আসছি সালাদ হিসেবে, গজল শুনতে শুনতে যখন দেখবো যে একটু বোরিং বোরিং লাগতে আছে আপনাদের, একটু ঘুম ঘুম ভাব ঝিমুনি চলে আসছে, তখন আমি স্টেজ আমি কথা কইলে খালি লোডশেডিং হয়, মেজাজটা খারাপ লাগে। তো এই আমি মাঝে মধ্যে উঠে আপনাদের সালাদ দিয়ে ঘুমটা ভাঙাই দিয়ে যাবো, ঠিক আছে না ইনশাল্লাহ? এখন চারিদিক দিয়ে আজান হচ্ছে, এখন আমরা আজানের বিরতি দিব। ও কলরব ছাড়াও আমাদের লক্ষ্মীপুরেরই আর একটা সংগঠন আছে, রাহে মদিনা শিল্পী গোষ্ঠী, তারাও আমাদের নাশিদ পরিবেশন করে শোনাবেন, মনোমুগ্ধকর নাশিদ। আমরা শেষ পর্যন্ত আসি না ইনশাল্লাহ? আমাদের অনুষ্ঠানে যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাওয়া হবে, আমরা এতটুকু আস্থাশীল যে আমাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক কিনা বলেন? একটু আওয়াজ টাওয়াজ দিয়ে দর্শকরা, মমতাজ আসলে তো চিল্লেই ফাটাইয়ে নাচানাচি করে আসমানে উঠে যাইতেন। যেহেতু এটা ইসলামী সংস্কৃতির চর্চা, ওই ঠিকঠাক আওয়াজ দিয়ে না আর মাশাল্লাহ মারহাবা বললেন, ঠিক আছে? এমনি হাততালি মাততালি এইসব কিছুর দরকার নাই। আপনারা একটু জোরে সোরে বলেন তো মারহাবা, মাশাআল্লাহ, আয়াকাল্লাহ, জাজাকাল্লাহ, এরকম একটু তাজা থাকেন। নাহলে এই চুপচাপ বসে থাকলে শিল্পীরা একজন একজন করে এসে গজল গাইয়ে যাবে, কেমন যেন মনে হবে যে কি এটা একটা গোরস্থান, তারা কবর জিয়ারত করে চলে গেল। এ আপনি আবার বাসি ফুটেন কে, কথা কইতে আসি পাশে এটা ফুরুত ফুরুত করতেছে। তো এই কারণে শিল্পীদের পরিবেশনা শেষে একটু মাশাল্লাহ মারহাবা বলবো, ঠিক আছে না ইনশাল্লাহ? আচ্ছা, আজ এই কথা বলছিলাম যে আমরা যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, আমাদেরও অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয়, ঠিক কিনা বলেন? আর যারা ওই মমতাজের মতো বুক ফাইটে যাওয়া অনুষ্ঠান করে, তাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাজিল হয় না গজব নাজিল হয়? গজব নাজিল হয়। তো বললেন তো গজব নাজিল হয়, আজ পর্যন্ত দেখছেন নি গজব দুই একটা? মমতাজের কনসার্টে ঠাস করে ঠাডা বেরিয়ে একদম ধ্বংস হয়ে গেছে, দেখছেন? দেখেন নাই। আসলে আমরা গজব মনে করি যে আসমান থেকে দুরুম করে একটা ঠাডা পড়বে ধ্বংস হয়ে যাবে, এটার নামই গজব। আসলে গজব একটা জিনিসের নাম না, মেলা কিছুর নামই গজব হইতে পারে। এই যে তারা ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এটাও একটা গজব, ঠিক কিনা বলেন? এরকম গজব প্রাকৃতিকভাবে অনেক সময় অনেকভাবে চলে আসে। উদাহরণস্বরূপ একটা অনুষ্ঠানে তারা গান বলতে গেছে, তাদের গান গাওয়ার সিস্টেম হলো যে শিল্পী তার কাছে থেকে হারমোনিয়াম, ডান পাশে একজন ঢোল বাজায়, বাম পাশে একজন তবলা বাজায়। তো যথারীতি ওইভাবে গান বলতে গেছে। এখন মূল শিল্পী যে, সে হারমোনিয়ামে হাত দিছে আর গজব চলে গেছে, মানে টয়লেটে চাপ দিছে, এখন দৌড় দেওয়া লাগবে আর কি। এখন সে তো মঞ্চে বসে গেছে, এখন তার দৌড় দেওয়া যায় না, কিছু একটা তো পরিবেশন করার দরকার। তো কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, এসেছি। এখন ডাইন পাশে যে ঢোলালা বসা ছিল, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। তো এই পাশে যে তবলালা বসা ছিল, সে চিন্তা করলো আমারও তো একটু সান্ত্বনা দেওয়া দরকার। তখন তবলালা তবলা বাজায় বলে, তেরে কেটে তাক চেপে চেপে রাখ, তেরে কেটে তাক চেপে চেপে রাখ। তা আমাদের এখানে ঢোল তবলা হারমোনিয়াম কিচ্ছু নেই, আমাদের চেপে চেপে রাখার দরকার নাই, ঠিক কিনা বলেন? আমরা খালি গলায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, এটাই আমাদের আনন্দ, ঠিক আছে না? তা আপনারা থাকবেন তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত। আচ্ছা, আমরা ধারাবাহিকভাবে অনুষ্ঠান চালাই যাই এবং ঈশার পর থেকে বিরতিহীনভাবে অনুষ্ঠান চলতে থাকবে। আপনারা যতক্ষণ অ্যাক্টিভ থাকবেন ততক্ষণ।